আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই সোনালী হাইব্রিড মুরগির মাংসের জন্য প্রস্তুতের জন্য নিয়ে আসলাম। তো প্রথম দিন থেকে আসলে কিভাবে সোনালী হাইব্রিড মুরগিগুলো পালন করে সে সম্পর্কে আসলে আমরা বাস্তবে আপনাদের দেখাবো যে প্রথমে আমরা কিভাবে বোর্ডার তৈরি করেছি। বোর্ডার আর এখানে বাচ্চা আছে আপনার তিনশো পিসের মতো মুরগি, সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা। প্রথম আমাদের আসলে যাত্রা শুরু। সোনালী হাইব্রিড মুরগির বাচ্চাগুলো মাংসের জন্য কতটা উপযোগী, যে এখন কিন্তু এখান থেকে আমাদের বাচ্চাগুলো এই যে বোর্ডারে ছেড়ে দেওয়া হলো। এইভাবে কিন্তু আপনারা বোর্ডার তৈরি করবেন। এই যে লাইটের ব্যবস্থা রেখেছি, গরমের দিন তো হয়তোবা তেমন একটা প্রয়োজন হবে না, এই জন্য একটা বাল্ব দিছি, প্রয়োজন হলে আরও দেওয়া যাবে, চারটে ইয়ে করা আছে। আর এই যে আপনারা তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু গ্রোথ সম্পূর্ণ আমাদের সোনালী হাইব্রিড মুরগির বাচ্চাগুলো। এভাবেই আপনারা সুন্দর করে পেপার দিবেন। নিচে তুষ ব্যবহার করেছি, তুষ ব্যবহার করেছি। আর এভাবে কিন্তু আপনারা বোর্ডার তৈরি করবেন। জরুরি কিন্তু এই মুরগির হচ্ছে তাপ। আপনারা যদি সঠিকভাবে এখানে এদেরকে তাপ দিতে পারেন তাইলে কিন্তু আপনার মুরগির বাচ্চা সব দিক থেকে ভালো হবে। প্রথম দিনে মুরগির বাচ্চাগুলোকে কিন্তু এই যে এইভাবে আমরা হচ্ছে এই ফিড খেতে দিচ্ছি, এভাবে ছিটায় দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যারাগন ফিড। অবশ্য তাপমাত্রার জন্য এই যে তিনটা বাল্ব ব্যবহার করেছি, এটা কিন্তু আমরা প্রথমে দেবো। ওপাশ ওপাশ ওপাশটা দেখি লাইসোভিটের। এই লাইসোভিটের কিন্তু এটা হচ্ছে আপনার দশ গ্রামের প্যাকেট, দশ গ্রামের প্যাকেট। এখানে আমরা হচ্ছে এক লিটার পানিতে কিন্তু আমরা এক গ্রাম ব্যবহার করব।